রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় দান সদকার কথা বলেছেন। কেন বলেছেন? মহান রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন তাই বলেছেন। মহান রব্বুল আলামিনের ঠেকা পড়ে যায়নি আপনাকে জান্নাতে নিয়ে যেতে হবে। মহান রব্বুল আলামিনের ঠেকা পড়ে যায়নি যে আপনাকে বাধ্য করতে হবে দান করতে। মহান রব্বুল আলামিন উভয় পথে উন্মুক্ত করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে সৃষ্টি করেছেন তখন একটা স্বাধীন সত্তা প্রদান করেছেন। স্বাধীন সত্তা, আপনি চাইলে জান্নাতে যেতে পারবেন, চাইলে জাহান্নামে যেতে পারবেন। এরকম রূহ, এরকম সত্তা, এরকম অন্তর আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভিতরে দিয়ে দিয়েছেন। চাইলেই খারাপ করা যাবে, চাইলেই ভালোটা করা যাবে, জোর করে নিয়ে যেতে হবে না। আপনি চাইলেই খারাপ করতে পারবেন, আবার চাইলেই ভালো করতে পারবেন। তা আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার ভালোবাসায়, আমার আপনার অবস্থার দিকে লক্ষ্য রেখে দানের ব্যবস্থা করেছেন। কেন দানের ব্যবস্থা করেছেন তার একটা উদাহরণ দেই। আমি আপনি খুব দ্রুত পাপের মাঝে চলে যাই, খুব দ্রুত। তো আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের উপর এত রহমতশীল, এত মহিমান, এত গরিয়ান, এত দয়ালু যে ওই যে আপনি দ্রুত পাপের ভিতর চলে যান, তো আপনি যে কিছুক্ষণ পর মারা যেতে পারেন, তো আপনার পাপের কি হবে? তো আল্লাহ রাব্বুল আলামিন এই দ্রুত এই পাপ থেকে পাপকে মিটিয়ে দেওয়ার জন্য দানের ব্যবস্থা করেছেন।